আমরা কর্তৃত্ববাদের সরকারের কর্তৃত্ববাদের পতন চাই কিন্তু কিন্তু কর্তৃত্ববাদী চর্চার অবসান চাই না এটি কি হতে পারে এটি কখনো হতে পারে না বলে আমরা মনে করি কাজেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার যারা বৈশবী আন্দোলনের চেতনার বাস্তবায়নের পটভূমি এবং কাঠামো তৈরি করার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছেন ক্ষমতায় বসেছেন দায়িত্ব গ্রহণ করেছেন আমি দৃঢ় বিশ্বাস করি এই এই সরকারের উপদেষ্টা পরিষদের প্রায় শতভাগ সদস্য কোনো না কোনো সময়ে আদিবাসী দাবির প্রতি আদিবাসী পরিচয়ের প্রতি সম্পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং আমি বিশ্বাস করি তারা এখনও সেটা তাদের অন্তরে ধারণ করেন তাহলে তারা কেন প্রকাশ্যে সেটি বলবেন না তারা কেন এটি আদিবাসী সম্পর্কে বাংলাদেশ সরকারের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানটা কে সেটা সুস্পষ্টভাবে কেন তারা বলবেন না সেই প্রশ্ন আমাদের এবং আমি আর আরেকটু একটু প্রশ্ন করবো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে তার প্রথম ভাষণে আদিবাসী শব্দ যেভাবে চয়ন করেছিলেন আদিবাসীর পরিচয় উল্লেখ করে যেভাবে আদিবাসী অধিকারের কথা বলেছিলেন তার কাছেও কিন্তু এই সাম্প্রতিক ঘটনাগুলো অজানা নয় তিনিও কোনো তার অবস্থান পরিষ্কার করবেন না আমার সেই প্রশ্ন তাহলে কি তার অন্তর্বর্তীকালীন সরকারের পিছনের শক্তি এত বেশি শক্তিশালী যে তাদের কাছে তাদের নথি স্বীকার করতে হবে এবং একটা ভুয়া এবং সম্পূর্ণ ভিত্তিহীন তত্ত্বকে স্বীকার করে নিতে হবে এই অবস্থান সরকারকে পরিষ্কার করা উচিত যদি তাই না হয় অন্ততপক্ষে পক্ষে যে এই পিছনের যে শক্তি তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারে অনুরোধ করতে পারে আমরাও অনুরোধ করব যে আপনারা একটু পড়াশোনা করেন আপনারা একটু পড়াশোনা করে দেখেন বৈশ্বিক চর্চা দেখেন নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করান তারপরে মিথ্যাচার থেকে দূরে থাকুন এবং অনুধাবন করতে চেষ্টা করুন যেটি অনেকে বলেছেন আদিবাসী আর আদিবাসিন্দা এক জিনিস নয় যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চায় যারা আদিবাসী হিসেবে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে দাবিয়ে রাখা দমন করে রাখা বাংলাদেশের কোনোক্ষণ কখনই সম্ভব ছিল না হবে না ভবিষ্যতে হবে না বিশেষ করে আমি মনে করি যে বৈষম্যবিরোধী আন্দোলনের যে মূল চেতনা তার প্রতি যদি বিন্দুমাত্র শ্রদ্ধা আমাদের থাকে তাহলে এই ভুয়া তথ্যকে তথ্যের অবসান করতেই হবে এবং বাস্তবে বাংলাদেশে একটা বৈচিত্র্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠার উপযোগী পরিবেশ সৃষ্টি করতে হবে